শেষমেশ আমরা পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্যে, নিউ সন্ধ্যাতারা হোমস্টে। লালগঞ্জের মাঝখানে গ্রাম্য পরিবেশে ঘেরা এক ছোট্ট রিসর্ট। চারিদিকটা ভীষণ সুন্দর, আর এই গ্রাম্য পরিবেশে আমি হলফ করে বলছি আপনাদের মনটাও কিন্তু খুব ভালো হয়ে যাবে। ঘড়ির কাঁটায় এখন বাজছে 9টা, আর 9টাতেই আমরা আমাদের হোমস্টেতে পৌঁছে গিয়েছি। তখন আমরা চারিদিকটা একটু ঘুরে দেখছিলাম, আমাদের যে রুমগুলো রয়েছে বুকিং করা, সেই রুমগুলোই আমরা একে একে ঘুরে দেখছিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা। হোমস্টের মাঝখানে একটি ছোট বাগানও রয়েছে। আপনারা যদি চান শীতের সকালটা একটু মিঠে রোদ গায়ে মেখে এই বাগানে বসতেই পারেন আড্ডা দেওয়ার জন্য।
আমরা আশপাশটা ঘুরে নিলাম। ওই দেখুন আমাদের এন্ট্রান্স পয়েন্ট। চলুন এবার আপনাদের ছোট করে একটা রুম ট্যুর দিয়ে দিই। এটা হচ্ছে একটা সিঙ্গেল রুম কাপলসদের জন্য, আর তার সাথে রয়েছে অ্যাটাচড ওয়াশরুম।
আর তারপরে পরপর অনেকগুলো রুম রয়েছে। এখানে পরপর অনেকগুলো রুমই আমাদের বুকিং করা ছিল। আপনাদের আরেকটা ঘর দেখাই চলুন। এইটা আরেকটা সিঙ্গেল বেডরুম, এখানেও সিঙ্গেল বেড রয়েছে, অবশ্যই কাপল বা হাজব্যান্ড ওয়াইফের জন্য, তার সঙ্গে অ্যাটাচড ওয়াশরুম। তার পাশে আরও একটি রুম রয়েছে, এটি কিন্তু ডাবল রুম, মানে এখানে দুটো বেড রয়েছে, এটা একটা বেড, এটা একটা বেড, তার সঙ্গে অ্যাটাচ ওয়াশরুম। আপনাদের ডরমেটরি রুমটা দেখিয়ে দিই। এটা হচ্ছে ডরমেটরি রুম, দুটো বেড রয়েছে, বেশ বড় বড় বেড, আর তার সঙ্গে অ্যাটাচ দুটো ওয়াশরুম। এখানে চাইলে আপনারা অনেকেই একসঙ্গে থাকতে পারবেন। আর এখানে অতি অবশ্যই তখন চলে এসেছিল অলরেডি welcome drink, আমরা welcome drink খেয়ে নিলাম। Welcome drink খেয়ে তারপরে একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম সাইট সিন ঘুরতে। সো ফাইনালি আমরা এসে পৌঁছে গিয়েছি লালগঞ্জ ঘেরিতে। দেখে বুঝতেই পারছেন জায়গাটা অত্যন্ত সুন্দর। প্রতিদিন প্রচুর মানুষজন এই ঘেরি থেকে মাছ ধরেন। আর ওই দেখতে পাচ্ছেন আমাদের নৌকো চলে এসছে। আর এবার আমরা নৌকো বিহার করে পৌঁছবো লালগঞ্জ সি বিচে। তো চলে এসেছে আমাদের নৌকো, আর আমরা এই নৌকো করে পৌঁছবো লালগঞ্জ সি বিচ। অলরেডি আমরা নৌকোয় উঠে গিয়েছি আর আমাদের পথ চলাও শুরু হয়ে গিয়েছে। আর এখানে প্রত্যেকে রীতিমতো এনজয়ের মুডে ছিল। সেলফি তোলা থেকে শুরু করে আড্ডা, মজা, সবটা মিলিয়ে একটা দারুণ দারুণ দিন কাটাচ্ছিলাম আমরা।
আর এই হচ্ছে আমাদের পথ, দেখতেই পাচ্ছেন ছোট্ট এক দ্বীপের মাঝখান দিয়ে আমাদের নৌকোটা চলছিল। আর সেই নৌকো আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে লালগঞ্জ সি বিচে, যেটা আমাদের আজকের মূল গন্তব্যস্থল। আর ধীরে ধীরে এই ম্যানগ্রোভের ভেতর দিয়েই আমরা পৌঁছে যাচ্ছি আমাদের সি বিচের দিকে। চারিদিকটা দেখতে দেখতে মনে হচ্ছিল সত্যি বলতে কোথায় যেন হারিয়ে যাচ্ছি। প্রত্যেকেই তখন ছবি তোলায় ব্যস্ত, কারণ এই একদিনের বা দুদিনের ছুটিটাই আমাদের কাছে একটা বিরাট বড় রিফ্রেশমেন্ট, বিশ্বাস করুন। ব্যাস, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পৌঁছে গিয়েছি অ্যাট লাস্ট আমাদের গন্তব্যে। এই হচ্ছে LALGANJ Sea Beach. এই হচ্ছে আমাদের সি বিচ, আমরা পৌঁছে গেলাম। আর এই লালগঞ্জ সি বিচে আপনারা সব থেকে বেশি যেটা দেখতে পাবেন, প্রচুর পরিমাণে লাল কাঁকড়া রয়েছে। আর আশেপাশের স্থানীয় মানুষজনদের সঙ্গে কথা বলে যেটা জানলাম, এই লাল কাঁকড়ার জন্যই এই বিচের নাম হয়েছে LALGANJ Sea Beach. প্রত্যেকেই শুধু তখন অবাক নয়নে দেখছিলাম যে কলকাতা থেকে এই 3.5 ঘন্টার দূরত্বে এত সুন্দর একটা বিচ থাকতে পারে। সবাই তখন শুধুমাত্র নিচের দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটছি, কেন বলুন তো? কাঁকড়ার ভয়, যদি কামড়ে দেয়। এই যে ছোট ছোট গর্তগুলো দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই লক্ষ্য করছেন ভিডিওতে, সেই ছোট ছোট গর্তেই কিন্তু কাঁকড়াগুলো লুকিয়ে যাচ্ছিল।
এ ভাই, এ ব্যানার্জি,
আমি তো নেই।
চলে আসো, সবাই আছি।
ঘোরাঘুরি শেষ, এবার আমাদের হোমস্টেতে ফেরার পালা। আর হোমস্টেতে ফিরেই ফ্রেশ হয়ে আমরা বসে পড়েছিলাম খেতে। এই হচ্ছে আমাদের লাঞ্চের থালি। লাঞ্চের থালি দেখে নিলেন, এবার দেখুন আমাদের ব্রেকফাস্ট আর ডিনারের থালি। এই হচ্ছে আমাদের পেঁয়াজি, অর্থাৎ সন্ধ্যাবেলা স্ন্যাক্স। চিকেন পকোড়াও ছিল, সঙ্গে সঙ্গে গল্প আড্ডাটাও কিন্তু জমে গেছিল একেবারে।
ব্যাস, তারপরে একটা টানা ঘুম, আর এক ঘুমেই সকাল। সকালটা ভীষণ সুন্দর এখানে, জানেন তো। সকালে উঠেই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একটু মর্নিং ওয়াক করতে। খুব ভাল লাগছিল। শীতের সকালে হালকা কুয়াশা গায়ে মেখে এই আশপাশটা আমরা হাঁটছিলাম। সবুজে সবুজ, আর দেখতেই পাচ্ছেন চারিদিকেই শুধু ধান ক্ষেত। কি সুন্দর হলুদ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। গ্রামের পরিবেশটা সত্যিই অনবদ্য। আর সত্যি বলতে এই ধরনের রাস্তাঘাট, এই ধরনের হোমস্টেতে এলে আপনাদের মনটাও কিন্তু ভরে যাবে। আমরা সকালবেলায় এই মর্নিং ওয়াক করতে করতে আবারও সেই লালগঞ্জের ঘেরির কাছে পৌঁছে গিয়েছিলাম। জায়গাটা যেন আমরা ভুলতেই পারছিলাম না, এত সুন্দর। হোমস্টের পিছন দিকেও এরকম একটা সুন্দর জায়গা আছে, আল ধরে আপনারা হাঁটতে পারবেন। ব্যাস, এবার আমাদের ফেরার পালা। আবারও সেই গতে বাঁধা জীবন, অফিস টু বাড়ি, বাড়ি টু অফিস। সবাই রেডি হয়ে গিয়েছি, ওখানে বাইকও পার করা আছে দেখতে পাচ্ছেন। এবার আমরা সবাইকে বিদায় জানিয়ে নিজেদের বাড়ির পথে রওনা দেব।
টাটা, চলো বাই, সাবধানে যাও। চলো বস বস, এই এই বস।
এখনই বসে পড়বো, টানতে পারবে?
টাটা বাবা আমার, ভাই আমার, ভালো ভাই আমার, টাটা। সাবধানে যাবি। হ্যাঁ একদম ডান ডান ডান।
সো ফাইনালি আমরা রওনা দিয়ে দিয়েছি আমাদের বাড়ির পথে। তারপরে ধীরে ধীরে মেইন রোডে উঠলাম, আশেপাশের ভিউটা এনজয় করছিলাম আমরা। দেখতে পাচ্ছেন চারিদিকে কত কত ট্রলার দাঁড়িয়ে রয়েছে, আর এই সমস্ত ট্রলার সময় মতো মাছ ধরতে বেরিয়ে পড়ে মাঝ সমুদ্রে। তারপর আর কি ধীরে ধীরে আবার সেই ফিরতি পথে আশপাশটা দেখতে দেখতে শীতের সকালটায় বেশ ভালোই এনজয় করতে করতে আমরা বাড়ির দিকে ফিরছিলাম। ফিরতে ফিরতে আবারও সেই টোল আমরা ক্রস করলাম। টোল ক্রস করে আমরা এগিয়ে চলেছি কলকাতার দিকে। আর খানিকটা সামনে গেলেই আবারও পড়বে সেই নামখানা ব্রিজ, যে নামখানা ব্রিজ হয়ে আমরা এসেছিলাম, আজকে আবারও সেই নামখানা ব্রিজ হয়েই আমাদের ফিরতে হচ্ছে।
জানেন তো, আসতে খুব ভাল লাগে। যখনই কোনো জায়গায় ঘোরার কথা ওঠে তখন মনটা কত খুশিতে ভরে ওঠে বলুন তো। কিন্তু যখনই ফিরতে হয় মনটা ভীষণ কেঁদে ওঠে। আজকে আমাদের ঠিক সেরকমই অবস্থা হয়েছিল। একটা গোটা দিন আমরা এত আনন্দ করেছি, সেই আনন্দটুকু নিয়েই ফেরার সময় আমাদের সবারই যেন মনটা বড্ড ভারাক্রান্ত হয়ে গিয়েছিল। আর এই হচ্ছে সেই নামখানা ব্রিজ। নামখানা ব্রিজ আমরা এই মুহূর্তে ক্রস করছি। দেখেছেন সারি সারি কত ট্রলার দাঁড়িয়ে রয়েছে, আর এই সমস্ত ট্রলারে মৎস্যজীবীরা মাছ ধরতে সমুদ্রে যায়। নামখানা ক্রসড, এবার আমরা কাকদ্বীপের দিকে এগিয়ে যাচ্ছি। কাকদ্বীপ শেষে উস্তি, উস্তি শেষে আমতলা, আমতলা শেষে কলকাতা। সো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি কলকাতা। এই হচ্ছে Joka metro station. Joka metro station থেকে আর খানিকটা এগিয়ে গিয়ে রাইট টার্ন নিয়ে নিলাম। এই রাইট টার্ন নিয়ে আমরা জেমস লং সরণি ধরে পৌঁছে যাব আমাদের নিজেদের বাড়ি। সো এই ছিল আমাদের লালগঞ্জ ট্যুর। ইতিমধ্যে আপনারা পার্ট 1 পার্ট 2 দেখে ফেলেছেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর অতি অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন। প্রত্যেককে অনেক ধন্যবাদ।